মনাকে স্কুলে টিফিন ফিফিন করে দিলাম, ও চলে গেল। আর সবাই বলে সকাল সকাল উঠলে নাকি বড়লোক হয়ে যায়। তো পেপারওয়ালা দুধওয়ালা তো অনেক আগেই তাহলে বড়লোক হয়ে যেত। দূর, আর উঠবো না, সারাদিন কাজ তো আছেই, তাই একটু ঘুমিয়ে নিয়ে উঠে পড়েছি। এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সারাদিন কেমনভাবে কাটাই তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। এখন না মনার জন্যও চিন্তা হচ্ছে যে ও স্কুল যাবে, তখন কি টিফিন দেওয়া হবে। ওর বাবাকে বলে দেবো বিস্কুট, মানে কেক দিয়ে দিতে। আর এসে পরে বক্সে রান্নার মেয়েতে রেখে দেবে ভাত ফাত, ও ওইটাই খেয়ে নেবে। আর ওর মাসিরা সবাই বলছিল যে রেখে দেবো সেই সময়টাতে, কিন্তু ও যা দুষ্টু, কিছু হলে আবার এরাই তখন, ওর বাবাই তখন আবার ওদেরকে দোষ দেবে। তো এখনকার দিনে আপন মানুষই পর হয়ে যায়, মুখেই কেউ হেল্প করে না, কাজে তো দূরের কথা। তখন অবশ্য মনার পরীক্ষাও শেষ হয়ে যাচ্ছে। আজকে আলুর পরোটা, দু রকমের পনির বানাবো বলে ঠিক করেছি, ভাত খাবো না। তো এদিকে বাসন গোছো করে নেবো, অষ্টমীকে খেতেও দিয়ে দিয়েছি, আমটা ভিজিয়ে দিয়েছি, আর অষ্টমীকে বললাম রান্নাঘরটা পুছে দিতে। মনা এদিকে স্কুল থেকে এসে ছোলা বাটরা খেয়ে নিল। গৌতম ওইদিকে বাইরে খাচ্ছে, ওটা খারাপ লাগছে, রান্নার মেয়ে পেয়ে গেলেই সুবিধা। আর এদিকে গুঁড়ো মশলা দিয়েই সব পনিরগুলো করব, আর একটা পনির চিল্লি করে দেবো সস দিয়ে। নাহলে মিক্সিটা তো নেই, মিক্সিটাতে অসুবিধা হচ্ছে, বাটবো কিসে, সেই জন্য গুঁড়ো মশলা দিয়েই করে নিচ্ছি। আলুর পরোটার জন্যও আলুর পুরটা রেডি আছে, পরে ওটা করব। এখন একটা পনির হয়ে গেল সব রকম গুঁড়ো মশলা দিয়ে। আর এদিকে পনির চিল্লিটাও করে নিলাম, নিরামিষই করছি সব। আর স্নান টান করে পুজো টুজো এবারে করে নিই। আর মশলাদানিটা একটু ধুয়ে নিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী ভৃঙ্গী নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মহাকাল।
আমার এইদিকে পুজো টুজো হয়ে গেল, তারপর জামা কাপড়গুলো একটু উল্টো পাল্টে মেলে দিলাম।
যাচ্ছিস কি করতে? আমি তো জিনিসটা লুকিয়ে দিয়েছি, তোরা এরপর খোঁজ।
এই বাচ্চাগুলোর সাথে একটু খেলছিলাম, ওরা বললো ঢাকনাটা লুকাতে, তাই এটা লুকিয়ে দিলাম, ওদের খুঁজতে হবে।
খুঁজে পেয়ে গেলি? কে খুঁজে পেল? হ্যাঁ?
তাহলে মনা দুবারই উইনার হলো।
তারপরে আলুর পরোটা করে খেতে বসে গেলাম। আর কিছুগুলো রুটি করে নেবো, গ্যাস ট্যাসও পুছে নেবো। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।